নমস্কার অল ভিউয়ার্স, অল সাবস্ক্রাইব বন্ধু বলো, ফ্রেন্ড বলো, সবাইকে স্বাগতম DAILY FOCUS থেকে। আজ একটা নতুন ভিডিও নিয়েছি বন্ধুরা। ভিডিওটি হলো, আমরা বর্ষার সময় বলো, শীতের সময় বলো, যে জলের আয়রন থাকে সেটা খুব সহজে কি করে ক্লিন করবেন, চলো বন্ধুরা দেখে নিই তাহলে। বন্ধুরা, শেখার শেষ নেই, শেখার কোনো বয়স লাগে না, শেখাটাই মেন, কাজে লাগানোটাই মেন।
এরা দেখো, এগুলো কিন্তু জলের আয়রন পড়েছে, বুঝেছো? এবার আমরা সাধারণত এই অ্যাসিডটা জানি, দেখো, বুঝেছো? এটা এই দুটো, এটা তো মনে হয় এটা জানি। অনেক দিনের জমানো আয়রন কিন্তু বন্ধুরা এটা। আগে একটু জল দিয়ে দিচ্ছি। তুরাত কাজ করবে, দেখো পুরো নতুন হয়ে। পরিষ্কার করে দেখাচ্ছি। হ্যাঁ, কোনটা দিচ্ছি দেখো, অন্য দুটো বোতল এক জায়গায়। দেখো, ব্রাশ দিয়ে ঘষবে।
হাতে এই দিয়ে নেবো, প্লাস্টিক নিয়ে নেবে। প্লাস্টিক দিয়ে নিয়ে দেখো পরিষ্কার হয়ে যাবে। আগেরটা দেখো, নতুন, দেখো কতটা পরিষ্কার হয়েছে, ঠিক আছে? এরকম করে আবার দেবে। অনেক দিনের জল না, বর্ষাকালে দেখবে এটা
বন্ধুরা, এই অ্যাসিড যদি বেশি পরিমাণে এখানে দাও তাহলে তুমি এখানে টিকতে পারবে না, গন্ধটা এতটাই। কেননা আমাদের যখন বাথরুমে কোমোটের যে এটা আছে ট্যাঙ্কিটা ক্লিন করতে এসেছিলো কোমোটে, তখন দিয়েছিল, ঘরে ফ্যান ইউজ করতে হয়েছিল, তখন শুনেছিলাম। তারপরে আমাদের যে জলের ট্যাঙ্কিটা ক্লিন করতে এলো ওদের কাছে শুনলাম ওরাই, তারপর থেকে আমি এই অ্যাসিডটা কিনলাম। ওই যে সাফাই যে অ্যাসিড ওটাতে কিন্তু ক্লিন হয়নি। এই অ্যাসিডটা দেখলাম যে ট্যাঙ্কিটারও খুব সহজে নিমেষে ক্লিন করলো, আমি তাই দেখে কিনলাম। কিন্তু এটা বাড়ি না রাখাই ভালো। যদি বাড়িতে এমার্জেন্সি দরকার, এমার্জেন্সি ইউজ করে কিন্তু সেই পুরোটা ইউজ করবে, রাখবে না, বুঝলে? এটা খুব কিন্তু কড়া অ্যাসিড। ধন্যবাদ।
করে ভালো করে ঘষবে, হাতে তাহলে লাগবে না। পাগুলো রয়েছে, নিচে পরিষ্কার হয়ে গেছে না? এই দেখো ঠিক কেমন কালো। এই দেখো
বন্ধুরা, ভালোর দিকটা বললাম, খারাপের দিকটা বললাম, এটা হাতে লাগলে হাত পুড়ে যাবে, প্লাস্টিক পড়বে, আর ব্রাশ দিয়ে ইউজ করবে, আর জল সবসময় কাছে রেডি রাখবে। এইভাবে একটু একটু করে ক্লিন করবো, অল্প অল্প করে।
বন্ধুরা, এই যে জলের আয়রন বলো, এই ধরনের ক্লিন জাতীয় কাজ বলো, একটা হলো ধৈর্যের কাজ। তো তুমি প্রথমে অ্যাট ফার্স্ট অ্যাসিডটা দিয়ে তুমি অন্য কাজে যেতে পারো, বসে থাকবে না। বেশি পরিমাণ যদি দাও তুমি তো গন্ধই থাকতেই পারো। বন্ধুরা দেখো, আমি হাতে কিন্তু প্লাস্টিক নিয়ে নিয়েছি আর হাতে জল নিয়ে নিয়েছি, আর ব্রাশ ইউজ করবে তুমি যে কোনো ব্রাশ। এটা আমি যেহেতু কাজ করি আর দুই রকম ব্রাশ আছে, তোমার যেটা সুবিধা হবে। তুমি যে অ্যাসিড দিয়ে কাজ করছো বলে টুল দিয়ে কাজ করছো, চুলের দিকে ধ্যান দেবে, মন দেবে, আর অ্যাসিড গায়ে ছিটকে এসে পড়বে সেটা করলে হবে না। তোমার চোখে বলো, মুখে বলো, স্কিনে যেন কোথাও যেন অ্যাসিড লাগে, সেটা তোমার সতর্ক থাকতে হবে। আর জলটা তোমাকে আগেই নিয়ে রাখতে হবে, তাহলে তোমার কোনো প্রবলেম হবে না। আশা করি প্রবলেম হবে না। আমার তো কোনো প্রবলেম হয়নি। আমি কিন্তু ওরা যে ট্যাঙ্কি ক্লিন করেছে কী করে সেটা আমি দেখিনি, কিন্তু ওই অ্যাসিডটা ওরা নিয়ে এসছে না, আর আমাকে বারবার মোটর ছাড়ো, এই বন্ধ করো, আমি এরকম বলেছে, আমি সেই হিসেবে বলেছি। কিন্তু আমি সেই হিসেবে এটা জাস্ট নিজে ইউজ করলাম, দেখলাম। বাথরুম যখন ওরা ওই যে বাথরুমের যে ট্যাঙ্কি ক্লিন করছে, তখন ঘরে এসে দেখি কী অবস্থা, ঘরে গন্ধই টেকা যায়নি। তাই বন্ধুরা বলছি অল্পভাবে ইউজ করে দেখো। আর তোমার এটা করতে গেলে নাকে কিন্তু তোমাকে নাক বেঁধে করতে হবে, প্রচুর পরিমাণে গন্ধ, নাক চোখ সাবধানে তোমার এই কাজটা করতে হবে ধৈর্যের সহিত। আর গন্ধ না নিতে পারো তুমি এই অ্যাসিডটা দিয়ে দূরে চলে যাবে। তারপরে যখন অ্যাসিডের কাজ হয়ে যাবে, গন্ধ চলে যাবে, তখন এই আবার এসে তুমি তোমার ক্লিনিংয়ের কাজ শুরু করে দাও। দেখো পুরনো টুলটাকে আমি কী সুন্দর নতুন করলাম। বন্ধুরা আবার লাইফে দেখা হবে গ্লাসগুলো পিতম দিয়ে কী করে ক্লিন করব, কালো স্পট তুলব।